পাতিলের মধ্যে দিয়ে আমি চুলার মধ্যে বসাই দিচ্ছি। মামা বানাইছে এত কষ্ট করে, না খেলে আবার মামা রাগ করবে। হ্যাঁ মামা thank you, অনেক মজা হয়েছে।
করে খাইতে হয়। গরু গোসের কারিটা হয়ে গেছে, অনেক লাল লাল হয়েছে। আর
সকাল সকাল এখানে চাউল ভিজাইছি, তো চাউল ভাঙ্গে আনবো। আর এখানে নারকেলও আছে, সাথে তালও আছে। তো তাল দিয়ে নারকেল দিয়ে এক পিঠা তৈরি করব, পিঠা বানানো হবে। ভিজা চাউল এখন ভাঙ্গায় নিয়ে আসবে। তো আজকে সকালে তোমার গুড়ি ভাঙ্গাই আনছি, চাউল ভাঙ্গাই আনছি, ভিজা চাউল পিঠা পিঠা বানাইতেছি।
আর এদিকে আম্মু আজ সকাল সকাল আমাদের জন্য ছিটা পিঠা তৈরি করতেছে। সকাল সকাল মানে চাউল ভাঙে নিয়ে আসছে।
এই যে দেখো,
আর এদিকে আমাদের জন্য ছিটা পিঠা করতেছে।
আর মুড়ির তরকারি আছে সাথে।
হ্যাঁ, ছিটা পিঠা আর হচ্ছে মুরগির কারি দিয়ে আজকে সকালে নাস্তা করব।
এই পিঠাটা হয়ে গেছে। আর আমি একটু ছিটা পিঠাটা একটু মশমশা করি, তো মশমশা করলে একটু খাইতে ভালো লাগে।
হুম, বিশেষ করে আমার জন্য আম্মু একটু মচমচা করে ছিটা পিঠা করে যে যেন খেতে খুবই ভালো লাগে। আর আমি মচমচা ছিটা পিঠাগুলো খুবই পছন্দ করি।
আর এই প্লেটগুলো আমার তোমার নানা ভাই আরব থেকে নিয়ে আসছিল আজকে।
হুম
তো আমার আব্বা কিন্তু নাই, কিন্তু জিনিস ঠিকই রয়ে গেছে।
হুম
তোর আব্বু তাল নিয়ে আসলো, তো তালের পিঠা হবে। তো তালটা এখন আমি চালবো।
অনেক বড় তালটা। এখন আম্মু তালটা ভালোভাবে প্রসেসিং করে নিতেছে। প্রসেসিং করার পর তালের বড়া করা হবে। আর অনেক ঘ্রাণ বের হইতেছে তালটা থেকে না আম্মু?
হুম হ্যাঁ,
অনেক পাকা তালটা।
এই যে আমি এখন চালতেছি, তো পানি দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি। আর চালুনের মধ্যে সবচেয়ে করতে বেশি সহজ হয়।
হুম, আর সময় কম লাগে না।
হুম, চালুনের মধ্যে করতে সহজ।
তালের বিচিগুলো আম্মু অনেক বড় বড়।
হ্যাঁ, বেশি বলা বড়।
হুম,
এখানে আরো দুইটা বেশি রয়ে গেছে।
একটা তালের মধ্যে তিনটা চারটা বিচি হয়। আমাদের তালটার মধ্যে তিনটা বিচি হইছে। এখন আম্মু ভালোভাবে মানে
তো আমি সবার সাথে সবকিছু শেয়ার করতে চাই একটু করে।
হুম
তাল নিয়ে আসলাম, তো তালের পিঠা হবে, তো চাউল দিয়েও হবে আর ময়দা দিয়েও হবে। তো ইয়া করবো, তালের বড়া করব। তো বড়াটাই সবাই পছন্দ করে। তো এখানে কলা দিতেছি, কলা নিচ্ছি চারটা, আর তাল রস করতেছি। এই যে, আর এখানে নারকেল আছে, নারকেল নিচ্ছি। এই যে আমি রস চাইলা দিচ্ছি, আর এটা নাকি বিষ পানি ফেলাইতে হবে। তো মামা একটা ইয়ার মধ্যে নিয়ে নিছে, একটা ন্যাকড়ার মধ্যে নিয়ে নিতেছে।
তো আমার মামা আবার সব কাজই জানে, সব কাজই অলরাউন্ডার আমার মামা। আর এখানে নারকেল নিছি, কলা নিছি। তো মামা বলতেছে যে বিষ পানিটা ফেললে নাকি অনেক ভালো হবে।
আর এদিকে আজকে ঠিক দুপুরবেলা ভাবতেছি জাম্বুরা ভর্তা করব, তাই এদিকে নাদুনান আমাদের জন্য মানে জাম্বুরা ভর্তা করবে, তাই জাম্বুরাগুলো ছিলে নিতেছে ভালো হবে। আমাদের দাদু বাড়ির গাছের জাম্বুরা অনেক লাল, আর জাম্বুরাগুলো অনেক বড় হয়। আর এখন যেহেতু মানে গ্রামে আসছে অনেক রোদ, ভাবতেছি জাম্বুরা ভর্তা করে খাবো, তাই এদিকে নানা জাম্বুরাগুলো ভালো হবে সিলাই নিতেছে, সিলাই রেডি করে নিতেছে। আর এদিকে মুরগির তরকারিটা গরম করে নিতেছে, গতকালকে রান্না করছিল, আবার আজকে অনেক কিছু রান্না করবে।
তো এখানে গরুর মাংস নিলাম, তো আজকে দুপুরে রান্না। আর এখানে গাছের কাঁচা তেজপাতা, কাঁচা তেজপাতা,
একদম নিজের হাতে লাগানো গাছের তেজপাতা দিয়ে মানে আজকে গরু গোশতটা রান্না করা হবে।
আর এখানে তেজপাতা, এলাচ, লবণ, পেঁয়াজ দিয়ে দিছি।
আর হুম আম্মু একদম এক বোল গরুর গোশত নিচে আজকে আমাদের গরুর গোশত রান্না করা হবে।
আর এখানে পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ রসুন বাটাও দিয়ে দিতেছে। আম্মু একদম বাবুর্চিদের মতো রান্না করার চেষ্টা করে,
ধনিয়ার গুঁড়ো।
সব রকমের মশলা নিয়ে নিছে। আর এদিকে মরিচ দিয়ে দিতেছে। আমরা গ্রামে আসলে এরকম ভাবে আম্মু সবসময় গরু গোস্ত, রোস্ট, মুরগি মানে বিরিয়ানি পার্টি এসব দেওয়া হয়। বিশেষ করে দাদু বাড়িতে গেলে চড়ুই পাতিটা বেশি খেলা হয় না আম্মু?
হ্যাঁ, ওইখানে তো আমার বাতিজা বাস্তি বাস্তিরা আছে বেশি, তো ওদের সাথে।
হুম হুম
আর আমি তেল দিতেছি মাখানির মধ্যে, আমি তো আর বাগার দিব না, সব মাইখা নিতেছি।
হ্যাঁ, মশলা সবকিছু দেওয়া হয়ে গেছে। আর আম্মু এখন ভালো করে ম্যারিনেট করে নিতেছে, ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিবে, তারপর পাতিলে বসায় দেওয়া হবে। আর এদিকে আমাদের ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ আম্মু রেখে দিছে। আর এখন গরু গোশতটা দিয়ে দিতেছে পাতিলের মধ্যে, পাতিলের মধ্যে নিয়ে নিবে। মানে এক বল গরু গোশত রান্না করা হইতেছে আজকে।
পাতিলের মধ্যে দিয়ে আমি চুলার মধ্যে বসাই দিছি।
আর এদিকে নানা আজকে একটু ডিফারেন্ট কিছু আমাদের জন্য তৈরি করতেছে, মানে জাম্বুরা ভর্তাটা একটু অন্যরকম ভাবে করতেছে, মানে শুকনা মরিচ দিছে, ধনিয়া পাতা দিছে, আর এদিকে কাসুন্দি দেওয়া হবে, তারপরে আবার এদিকে সরিষা তেলও নিছে। এটা কি না না মানে কি কি করতেছেন এটারে?
তোমার নানাটা কি বিদেশে নাকি?
একটু ডিফারেন্ট কিছু করতেছেন। আপনি কি বিদেশ কি এরকম ভাবে করতেন নাকি? হ্যাঁ নানা কি বিদেশ থাকতে এরকম ভাবে জাম্বুরা ভর্তা করতো, তাই আজকে একটু ডিফারেন্ট কিছু তৈরি করতেছে। এখন কাসুন্দি দিয়ে দিতেছে। ভর্তাটা মনে হয় মজা হবে দেখি মনে হইতেছে। আর এদিকে সরিষার তেলও দিয়ে দিছে নানা।
আজকের ভর্তাটা একটু ডিফারেন্ট কিছু করছে, এটা খাইতে খুবই ভালো লাগবো।
আর আমি এভাবে কখনো খাইনি মামা, আমার জীবনের প্রথম,
হুম হুম আমারও জীবনে প্রথম এরকম ভাবে মানে জাম্বুরা ভর্তা কখনো আমি খাই নাই।
জীবনের প্রথম।
আম্মু শুধু দিত শুকনা মরিচ আর লবণ, আর কিছু না।
দেখি মামা বানাইছে এত কষ্ট করে, না খেলে আবার মামা রাগ করবে।
হুম
বিসমিল্লাহ।
কি কিরকম?
হ্যাঁ অনেক মজা হয়েছে।
অনেক মজা হইছে।
হ্যাঁ
না না না, কি বিদেশ থাকতে এরকম ভাবে জাম্বুরা ভর্তা করে খাইতো।
হ্যাঁ মামা thank you, অনেক মজা হয়েছে। গরুর মাংসটা কষানো হইতেছে, আর আমি শাহি জিরাটা দেইনি, তো শাহি জিরাটা দিয়ে দিব। তো এখন বাইরটা আনছি শাহি জিরাটা।
হুম গরুর মাংসটা ভালোভাবে কষানো হইতেছে, আর শাহি জিরিটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে।
আর লাকড়ি চুলার রান্না তো আলাদা স্বাদ,
হুম আর এদিকে আমাদের গরু গোসের কারিটা হয়ে গেছে, অনেক লাল লাল হয়েছে বোনাটা, আর দেখি মনে হচ্ছে অনেক মজা হবে। সব দেশি মশলা দিয়ে আম্মু রান্না করছে মাটির চুলার মধ্যে।
আর লাকড়ি চুলার মধ্যে আর মেহমানরা আছে, শুধু আমরা না, আমার মামাও আছে।